আজ তো আমাদের প্রথম দেখা।
হ্যাঁ তো।
এখন কোথায় আছো?
তোমার জন্য গোলাপ কিনতেছি।
আর কি গো?
লাল শাড়ি।
আর কি? আমার কতক্ষণ লাগবে আসতে?
এই তো বিশ মিনিটের মতো।
সত্যি আমি তোমাকে কবে দেখতে পাবো? আজ তো এক বছর পরে আমাদের প্রথম দেখা হবে।
হ্যাঁ জান।
জান, একটা কথা বলবো?
হুম জান, বলো।
যদি আমাকে পছন্দ না হয়?
পছন্দ হবে না কেন জান, তুমি তো আমার স্বপ্নের পরী।
তোমার সাথে দেখা হবে, আমি অনেক খুশি। আমি তোমার হাত ধরবো, তোমার চোখে চোখ রেখে রাখবো।
আমারও অনেক দিনের ইচ্ছে তোমার চোখে চোখ রেখে কথা বলবো।
শোনো না, একটা কথা বলবো।
বলো জান।
আমার জন্য হাতের চুড়ি আর কাজল কিনবা।
আমি তো আগে থেকেই কিনে রাখছি জান।
তাই নাকি গো?
হুম জান।
আচ্ছা, আর কতক্ষণ লাগবে?
এই তো চলে আসছি।
ওকে যান।